আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার একটা নতুন অটোমেশন নিয়ে আসলাম, যার সাহায্যে যার সাহায্যে আমরা খুব ইজিলি ভাবে নিশগুলো রিসার্চ করতে পারবো। কীরকম নিশ, লো কম্পিটিশন নিশ, যার সাহায্যে আমরা খুবই ভালো একটা সেল জেনারেট করতে পারবো। কারণ এখনকার সময় Adobe Stock-এ প্রচুর সিমিলারিটি, আমরা যেরকমই ডিজাইন দিই, ম্যানুয়ালি করি, মডিফাই করে দিই, দেখা যায় সিমিলারিটি আর সিমিলারিটি আর রিজেকশন। তো এইসব জিনিস এড়াবো, প্লাস একটা ভালো আর্নিং করতে যদি চান তাহলে লো কম্পিটিশন নিশ নিয়ে কাজ করবেন, যেখানে আপনারা খুব ইজিলি দেখা যাচ্ছে যে ভালো একটা সেল জেনারেট করতে পারবেন। আর এখানে কোনো রিজেকশন বা সিমিলারিটি নাই, কারণ কি এখানে লো কম্পিটিশন। দেখেন আমি এখানে একটা নিশ রাখছি, এটা দেখেন মাত্র কত, একষট্টি। আচ্ছা আমি এখানে নিচে আসি, এখানে কিছু ডিজাইন দেখি দেওয়া আছে। আচ্ছা তো ফার্স্ট অফ অল আমি বলি, এখানে আমার সাথে আরও কিছু দেখাই। এখানে দেখেন আমার এখানে কিছু নিশ আমি রেখে দিয়েছি, যেগুলো হচ্ছে দেখেন মাত্র সতেরোশো, দুইশো একচল্লিশ, তিন হাজার, দুই হাজার, পঁচিশশো, একশো, পাঁচশো, চারশো, চার হাজার, একষট্টি, তেরো, মানে এখানে অনেক রকমের আমি নিশ রেখেছি যেগুলো খুবই লো কম্পিটিশন। তো এইগুলো নিশ আমি কীরকম করে বের করি বা কীরকম করে পাই, প্লাস এইসব নিশ নিয়ে যদি আমরা এখনও কাজ করি, দেখা যাচ্ছে যে খুবই ভালো একটা সেল জেনারেট করতে পারবো। প্লাস আমি এখানে একটু দেখাই আর একটা নিশ, এখানে দেখেন আমি দিয়েছিলাম, এটাতে দেখেন মাত্র পাঁচশো ছিয়াশিটা। আর আমি এখান থেকে একটা নিশ নেই যেগুলো আমি এখানে বের করে রাখছি। তো আমি এখানে একটা দেই। এখানে আপনারা যদি চান যে আপনি কী নিশ নিয়ে কাজ করবেন, vector, A I generate image, P N G, যে কোনো জিনিস নিয়ে নিশ নিয়ে কাজ করবেন, এখানে দেবেন। দেখেন এখানে লো কম্পিটিশন মাত্র তেরো জন। তো এইখানে এই নিশ নিয়ে যদি কাজ করেন আপনার সেল অবশ্যই আসবে, সেল খুব ইজিলি জেনারেট হবে, প্লাস রিজেকশনও এড়াতে পারবেন, কোনো রিজেকশন নেই, কোনো সিমিলারিটি নেই। তো আমি এখানে দেখাই এটার জন্য আমাদের কি করতে হবে। First of all first of all হচ্ছে আমাদের লাগবে একটা এক্সটেনশন। এই যে আমার কাছে এক্সটেনশন আছে গুগল নিশ, মানে গুগল নিশ বলতে Adobe Stock-এর নিশ রিসার্চের জন্য এই এক্সটেনশনটা আমি ইউজ করি। তো এটার জন্য আমাদের ফার্স্ট অফ অল কী করতে হবে, এখানে আমরা Adobe Stock লিখে সার্চ দেবো। Adobe Stock লিখে ডিরেক্ট সার্চ দিলাম। আচ্ছা দেওয়ার পর জাস্ট আমি এখানে আমার Adobe Stockটা ওপেন করলাম, যেখান থেকে আমরা সার্চ দিই মেনলি। তো তা এখান থেকে আমি এখানে যে কোনো একটা জিনিস লিখবো আর কি, দিয়ে সার্চ দেবো। দিয়ে এখানে এই যে এখানে এই সার্চের ইন্টারফেসটা আসতে হবে, একটু লোড নিচ্ছে আমার, এটা লোড হোক। এই যে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর আমি বলে দিই এখানে একটা লেখা আছে, এই যে আমি যদি এটাকে কপি করে এই যে give me twenty words below to spot, give me in console one line that are separate with comma. তো এইখানে আমি যদি এই স্পটটা কেটে দিই, আমি এখানে যদি লিখি ফুটবল, এখানে আমি জাস্ট ফুটবল লিখে এখানে সার্চ দিলাম, এখানে আমাকে বিশটাই দেবে। আর এখানে ট্রাই করবেন সবসময় যখন আমরা এই এক্সটেনশন ইউজ করবো বিশটা ওয়ার্ডের কম রাখার বা বিশটা এর বেশি রাখার ট্রাই করবো না। তো আমাকে এই যে বিশটা এখানে কিন্তু ট্যাগ দিয়ে দিল বা কিওয়ার্ড দিয়ে দিল, এই বিশটা আমি নিলাম। নেওয়ার পর জাস্ট আমি এখানে আসবো, এখানে আমি সার্চ বারে আসছি। তো এখানে আসার পর আমরা কি করবো, আসার পর জাস্ট এই এক্সটেনশনে ক্লিক দেবো। দেওয়ার পর এই যে এখানে এই সাইডে ইন্টারফেসটা ওপেন হবে। ওপেন হওয়ার পর জাস্ট কি করবেন, এখানে এখানে মিনিমাম ওয়ার্ড যেটা আছে ওটাই রাখবেন। এখানে যে ফাইভ, এখানে কি আপনার ওয়ার্ডগুলো কতটুকু হবে, তিনটা ওয়ার্ডের হবে নাকি পাঁচটা, এখানে আছে আর কি, তিনটা থেকে পাঁচটা ওয়ার্ডে আমার লাগবে। আর এইখানে যে ভ্যালু, ভ্যালুটা কিসের, যে পাঁচ হাজার যে নিশগুলো আছে ওটা পাঁচ হাজারের নিচে যাতে হয় বা পাঁচ হাজার হয়, ওইগুলো নিশগুলো আমাকে বের করে দেবে। আচ্ছা, আর এখানে এটা হচ্ছে টাইম, যেটা হচ্ছে আমাদের দরকার। এটা যদি আমরা কমায় দিই তাহলে হয়তো ফাস্ট হবে, বাট কি জিনিসটা ভুল দেবে বা ভুল দিয়ে ট্রাই হয়। তো এটার জন্য এটা আমি এরকমই রাখবো। আর আমি নিশ এতটুকুই রাখবো। রাখার পর আমি যেটা কপি করছি এখানে এটা রাখবো। রাখার পর এখানে এটা ডিফল্ট থাকবে, এখানে আর কোনো জায়গায় কিছু করতে হবে না। জাস্ট কি এখন আপনাদের আর কিছু করতে হবে না। এই যে এখানে আমি স্টার্টে ক্লিক দিলাম। তো দেখি এই যে আমার এখানে দেখি স্টার্টে এখানে বারোশো কম্পিটিশন, এখানে চব্বিশটা, আচ্ছা এখানে বারোশো চারটা, পাঁচশো। এখানে দেখেন আমার এই যে কম্পিটিশন হচ্ছে, প্লাস এখানে দেখেন এখানে এই যে কম্বাইন একুশ হাজারের ভিতর প্রসেস করতেছে, সাতটা আটটা প্রসেস হচ্ছে, আর ভিতর এই যে রেজাল্ট দিচ্ছে আমাকে প্রসেস করে। যেখানে লো কম্পিটিশন নিশগুলো কোনগুলো আছে, আমি কিন্তু এখানে দিয়েছিলাম ফুটবল। আমার এই ফুটবলের ভিতর কি কি লো কম্পিটিশন নিশ আছে এখানে আমাকে সে বের করে দিয়েছে। এই যে কতক্ষণ সময় লাগলো, খুব ইজিলি বের করতে পারলাম, যেগুলো আমরা যদি সারাদিন খুঁজেও ই করি বের করতে পারি না। প্লাস এগুলো যেহেতু লো কম্পিটিশন নিশ, এই রিলেটেড যদি ডিজাইনগুলো দেন আপনি খুব ইজিলি খুব ভালো একটা সেল জেনারেট করতে পারবেন। বর্তমান সময়ে যে এখনকার সময় কম্পিটিশন বেশি, তারপরেও দেখা যাবে আপনার সেল খুব ভালো আসবে। তো এই যে আমার হচ্ছে দেখি এই যে আমাকে রেজাল্ট দিছে, এই যে দেখেন এখানে কিন্তু রেজাল্ট আসার আসতেছেই। এখন দেখেন এই হয়েছে। তো আমি এখানে স্টপ করে দেব, আমার অত বেশি দরকার নেই। তো আমি এখানে স্টপ দেবো। তার আগে আমি এখানে এক্সপোর্ট দিই, এই যে এক্সপোর্ট দিলাম, অটোমেটিক স্টপ হয়ে গেল। তো আমি নিশটাকে ওপেন করি, ওপেন করে জাস্ট এখানে ক্লিক দিলাম, দেওয়ার পর এই যে এখানে আমার নিশগুলো সে দিয়ে দিয়েছে। এখানে আমি ই করি জাস্ট এই যে এখানে আমি আসি, আমার এই জিনিস এখন মাত্র যেগুলো আনলাম আমি এখানে একটু সাথে সার্চ দিয়ে দেখাই। এই যে দেখেন একচল্লিশটা ই, আমি এইটার উপর আগে একটু দেখাই এটা কিসের উপর আছে। তো আপনারা চাইলে যে কোনো ক্যাটাগরি নিয়ে কাজ করেন, যেগুলো নিয়ে নিশ নিয়ে কাজ করেন, এখানে ওইটার পেয়ে যাবেন লো কম্পিটিশন নিশ। এই যে দেখেন এইসব নিয়ে যদি আপনারা কাজ করেন তাহলে কখনো জিনিসটা ই হবে না, রিজেকশনে তো পাবেনই না, সিমিলারিটি পাবেন না, প্লাস ভালো একটা সেল জেনারেট করতে পারবেন। আমি এটা বারবার বলছি কারণ এই জিনিসটা আপনাদের অবশ্যই কাজে লাগবে, অবশ্যই হেল্প করবে জিনিসটা। দেখেন এখানে আমি যে তিনশো ই এই যে নিশগুলো দেখেন, প্লাস ডিজাইনগুলো দেখেন, এগুলো ডিজাইন এই রিলেটেড ডিজাইনই কিন্তু এখানে আছে। এখানে এআই ইমেজ আছে, ভিডিও আছে, যে ভেক্টরও আছে। আপনি যেটা নিয়ে কাজ করেন ওটা আপনার উপরেই যে কীরকম কাজ করবেন। আমি আর দু একটা দেখাই, এখানে যে কোনো একটা নিয়ে আমি এই যে এখানে আমি হয়তো এখানে আরেকটার সাথে নেই, এখানে এক হাজার আছে, আমি এটাও নেই, একটু দেখি, আমি সার্চ দিয়ে একটু সাথে দেখাই। এই যে এক হাজার ষাটটা, এই যে দেখেন। আচ্ছা আমি এখানে প্লাস আর একটা দেখাই, এটা দিয়ে জাস্ট একটু ই করি, এই যে সাতাশটা দেখেন, অনেক ইউনিক ইউনিক ডিজাইনও আছে, আপনারা এখান থেকে আইডিয়া নিতে পারেন, নিয়ে জেনারেট করতে পারেন, এরকম করে ট্রাই করতে পারেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই। আর যাদের এই টুলটা লাগবে তারা আমার সাথে অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে, প্লাস আমাদের ফেসবুক গ্রুপ আছে, ওখানে সবাই আমরা সাপোর্ট করি। যারা বিগিনার বা কারো কোনো যদি প্রবলেম থাকে ওখানে নিয়ে ওখানে নিয়ে ডিরেক্ট বলতে পারেন, ওই গ্রুপে আমরা অবশ্যই হেল্প করব। তো এটার লিঙ্ক আমার ডেসক্রিপশনে দেওয়া আছে। আর অবশ্যই আমি বলছি যাদের দরকার এই টুলটা, তো আমার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। তো আজকে ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।